শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো চারিদিকে একদম ফুরফুরে রোদ। কালকে খুব গরম হয়ে যায়, এই যে রোদ উঠলে মানে রোদ মানে হচ্ছে গরম, কিন্তু কি করব, আবার টানা বৃষ্টি তো প্যাচ প্যাচানি ভালো লাগে না। একটু রাতের দিকে একটু হালকা করে বৃষ্টি হলে তো প্রকৃতি তো আর আমাদের নিয়মে চলবে না, ভগবান উপরওয়ালা যেটা চাইবে সেটাই হবে। যা খুব রোদ উঠেছে, প্রচণ্ড গরমও করছে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, কারণ এতক্ষণ ছুটে ছুটে কাজ, প্রচণ্ড আমার ডান পায়ে এত ব্যথা কি বলবো বন্ধুরা, সেই নিয়েই করতে হচ্ছে সব ছুটে ছুটে, আমি পারছি না। ওর বাবা যখন আজকে বেরিয়েছে তখন মেয়েকে বললাম যে নিচে গিয়ে তুই বন্ধ করে দে, আমি আর পারছি না নিচে নামতে। ও তখন তৈরি হওয়ার সময় ও তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে যাও, তৈরি হলো। আবার ও যখন গেলো আবার আবার নামলাম। এইবার না ডাস্টবিনের লোক আসবে নামবো, দুধটা তাও জানলা দিয়ে নিয়ে নিই। মানে এই মানে কতবার ওপর নিচে নামতে হয়, তারপর ধরো ছাদে জামা কাপড় দেখি কখন কাছে। আজকে তো আবার গণেশ চতুর্দশী, ভাবলাম একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু পুজোটা দেবো, কাজ করবো, তারপর তো সংসারের এত কাজ, দেখি যতটা পারছি তাড়াতাড়ি করে করে চেষ্টা করবো পুজোটা দেওয়ার। একটু তাড়াতাড়ি গণেশ ঠাকুরকে একটু মানে একটু মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দেবো, এই যা আর কি। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
যতই ব্যথা বেদনা সব থাকুক, সব কিছুকে উপেক্ষা করেই কাজ তো করতেই হবে সংসারকে ভালোবেসে। দেখো এই যে খাট টাটগুলো একটু আলতো আলতো করে মুছে নিচ্ছি, তোমরা তো জানোই এগুলো আমাকে মাঝে মাঝে একটু মুছতে হয়। আর এই টাইমটাতে সব থেকে আমার ভালো টাইম যখন ওরা দুজনেই বেরিয়ে যায়, এসে একটু ফাঁকা থাকি, তখন এই সুযোগে এইগুলো করে নিই কাজগুলো। একটু চা খেয়ে নিয়েছি, চা খেয়ে একটু এনার্জিটা বেড়ে গেছে, এবার এই কাজগুলো করে নিচ্ছি আস্তে আস্তে। আর তোমাদের ওই যে এই নিচটা না, এখানটা ডিজাইন আছে তো, খাপে খাপে ভীষণ ধুলো ঢুকে যায়, মাঝে মাঝে এত রাগ ধরে না, তখন ভাবি একদম প্লেন হলেই ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, তখন তো শখ করে নিয়েছি। তারপর দেখো এদিকটা কাজ এদিক মোটামুটি মোচা হয়ে গেছে, ওদিকে সব মুছে টুছে তারপর এদিকটা আবার চলে আসলাম, ওদিকটা মুছে, এদিকটাও খাঁজে খাঁজে যে ডিজাইন আছে ওপর দিকে ওইগুলোতেই হয়ে আছে, এদিকটা প্লেন আছে, ওটাতে সুবিধা হয়, তবু যতটা পাচ্ছি মুছছি। আর এইভাবেই তো কাজ করতে হবে বলো বন্ধুরা। আর অনেক আমার বন্ধুরা আছো, এত ভালো ভালো কমেন্টস লেখো, এত ভালো লাগে যে তাদের আমার কাজকর্ম খুব ভালো লাগে সবাই, তারপর আমাকে শরীরের প্রতিও যত্ন নিতে বলে, সত্যি খুব ভালো লাগে গো তখন। এইভাবেই সারাদিন কাজকর্ম করছি। আবার দেখো এদিকটা চলে আসলাম, এই যে টেবিলটা রাখা আছে এখানে, এই যে বলেছিলাম এখানে অ্যাকোয়ারিয়াম ছিল আগে। তারপর তো এবার দেখো এখানটা না ফোনটা একটু ডিস্টার্ব করছিলো, এই জন্য পুরো হোয়াইট হয়ে গেছে। দেখো এই একটু এমার্জেন্সি লাইট ফাইট, এমার্জেন্সি লাইটটা এমনিই রাখা হয়, আমাদের এখানে কারেন্ট যায় না, 9 মাসে 6 মাসে একদিন হয়তো যায়ই না বলতে গেলে। যাই হোক, না যাওয়াই ভালো, বাপরে বাপ। এগুলো সব একটু মুছে নিচ্ছি, ফটো ফ্রেম ট্রেম আছে এখানে, মোবাইলে চার্জ টার্জ দেওয়া হয় তো এখানে। এবার চলে আসলাম, দেখো ঘর ঠরও ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার রান্না করতে চলে আসলাম, পটলগুলো ভেজে নিচ্ছি তার মধ্যে, তারপরে আলু ভেজে নিলাম, পটল চিংড়ি করব। এবার দেখো আলুগুলো খুব সুন্দর করে ভেজে কড়াতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, সব একসঙ্গে সুন্দর করে ভেজে নিয়ে, আর ভাজাতেই তো রান্না হবে ভালো খেতে।
এবার দেখো মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু রেড চিলি, একটু টমেটো কেচাপ দিয়েছি, ভীষণ ভালো হয় টমেটো কেচাপ দিলে। সব দিয়ে দেখো মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। এবার পটল আলু সব ভাজা দিয়েছি, এগুলো দিয়ে ভালো করে কষাবো। আর দেখবে এই পটল চিংড়ি চিংড়ি না একটু ভেজে ভেজে না করলে না ভালো লাগে না, জানো তো। এই সমস্ত তরকারি একটু ভেজে স্বাদ করে করলে তবেই কিন্তু খেতে ভালো হবে তরকারিটা। আর সত্যি তরকারিটা দারুণ হয়েছে খেতে, পটল চিংড়িটা বেশ ভালো লাগে খেতে, মানে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু আমাদের তো একটু মাছের নেশা আছে, মানে কী বলবো আর। এই যে দেখো জল দিয়ে দিলাম, আলুটা যাতে ভালো করে সেদ্ধ হয়, এই শুকনো শুকনোই করবো। এই দেখো হয়ে গেছে আমার, গরম মশলা দিয়ে দিয়েছি। তোমরাও নিশ্চয়ই সবাই এইভাবেই করো, আর খুব ভালো লাগে দেখবে খেতে। আর এখন আবার পটল মানে কি বলবো, মাঝখানে ভালোই লাগছিলো না, এখন আবার দাম দিয়ে কিনে খেতে হচ্ছে, মাঝখানে কত কম দাম হয়ে গেছিলো। এই যে ফাইনাল লুক দেখে নাও। তারপরে দেখো মাছ ভেজে নিলাম, অল্প ভাত ভেজে নিলাম, যেহেতু মেয়েও তো দুপুরে থাকবে না, তো কলেজ চলে গেছে, আর ওই যে রাতে এসে খাবে। মাছটা একটু কড়া করে ভেজে নিলাম। আজকে মাছটা একদম হালকা করবো, যেহেতু ওটা একটা অনেকটা তরকারি হয়ে গেছে তো, আর মাছের কিছু দিলে না ওটা নষ্টই হয়ে যাবে, আর ভালোও লাগবে না, এটাতেই ভালো লাগবে বেশ। সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা তেজপাতা বলছি, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর মশলাটা হচ্ছে ওই আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু টমেটো, কাঁচা লঙ্কা, এটাই। ওই যে নিমন্ত্রণ বাড়িতে বলি না, অকেশন বাড়িতে দিনের বেলা যে ঝোলটা খাওয়া হয়, এক্ষেত্রে মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। আবার টমেটোর বদলে তুমি দইও দিতে পারো ফেটিয়ে, খুব ভালো লাগে মাছের ঝোলটা খেতে। মাছের ঝোলটা বসিয়ে কিন্তু আমি ওদিকে ঘর মোছার কাজ সারছিলাম, জানো তো, সব কিছু তো আর ভিডিও করতে পারি না, যাই হোক বললাম তোমাদেরকে। এবার দেখো হয়ে গেছে, দেখছি তেল ঝোল তেল ঝোল বলে না, এটাই ভীষণ ভালো লাগে খেতে, জানো তো, আমার মেয়ের আবার খুব পছন্দ। ও ধনে পাতাও দিয়ে দিয়েছি, আর তার মধ্যে না ভাতও করে নিয়েছি, জানো তো। ভাতের মধ্যে আজকে আলু আর করলা ভাতে একটু অল্প করে দিয়েছি আমার জন্যই। এবার দেখো বাসন মাজা সবথেকে কঠিন কাজ, যেটা কড়া মাজা। টুকটাক বাসনগুলো তো আগে মেজে নিয়েছি। তোমাদের দাদাভাই মেয়েরা যখন চলে যাও তখন তো সকালে অনেকগুলো বাসন বেরোয়, একটা ছোটো কড়াটা বেরোয়, অনেকগুলোই বেরোয়, সেগুলো আর কি মেজে ওখানে বক্সের জানলার ওখানে দিয়ে দিই, নাহলে তো অনেক বাসন হয়ে যাবে, এখানে আমি রান্নাই করতে পারবো না। আর দেখো পুরো ফেনা হয়ে গেছে ভিম লিকুইডে। আর এই স্কচ ব্রাইটগুলোতে স্পঞ্জ লাগানো, তোমাদের বলি না স্কাটিং স্কচ ব্রাইট, এগুলো না থাকলে তো আমি বাসনই মাজতে পারতাম না, মানে এগুলো হাতেও লাগে না, আর অত কষ্ট হয় না, আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই যে কড়াইতে মানে কড়াতে না ওই যে ভাজাগুলো, পটল ভেজেছি, আলু ভেজেছি, চিংড়ি মাছ সব তুলে তুলে নিয়েছি তো, আর সাইড দিয়ে না তেল তেল একটু চুইয়ে পড়েছে, এবার ওই দাগগুলো তুলে নিচ্ছি, কারণ আর ভীষণ হাত ব্যথা করছিলো গো, কিন্তু দাগগুলো যদি একবার বসে যায় না কড়া আর উঠতে চায় না ওই দাগগুলো। আর যেহেতু আমার কড়া মানে তোমরা তো দেখোই খুব পরিষ্কার, ওই জন্য আমি মানে করি না। আমার যাকে হেল্পিং হ্যান্ড ছিল সেও খুব সুন্দর কড়া মাজতো, তাকে আসলে মাজতো, আমি অন্য বাসনগুলো মেজে দিতাম, বলতাম কড়াটা ভালো করে মাজবে আর চায়ের ওটা মাজবে। এই দেখো আমার পুরো হয়ে গেল কড়া মাজা। এই যে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, পুরো চকচক করে একদম সামনে পেছন সব সমান। আর চায়ের বাটিটা আবার সেদিনকে একটু পুড়ে গেছিলো, ওই এখন তো সকালবেলা ওই যে খেতে হচ্ছে না কুলেখাড়া পাতা, ওইগুলো বসিয়ে দিয়ে তারপরে ডাক্তার দেখাতে যাবো বলে তৈরি হচ্ছিলাম। বাস পুড়ে আমি আবার বেডরুমে বলছি পোড়া পোড়া গন্ধ করতে গেছে, এই তখন মনে পড়েছে এই রে আমি তো বসিয়ে এসেছিলাম, ওই যে তাড়াহুড়ো করতে গেলে যা হয়। তারপরে দেখো গ্যাস কিন্তু আমি স্কচ ব্রাইট আর ডিটারজেন্ট দিয়ে আগে পুছে নিয়ে মানে ভালো করে করে নিয়েছি, তারপরে এই যে ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তোমরা তো জানোই এই কাজগুলো করতে হবে। আর দেখো আমাদের তো এই সারাদিন ঘরে এই সমস্ত কাজকর্ম যা করি সেগুলি তোমাদের কাছে শেয়ার করি, সুতরাং এইগুলো তো দেখাতেই হবে। তোমরা ভাবতে পারো যে রোজ এইগুলো, কিন্তু দেখো এইগুলোই তো কাজ, তাই না? একটা মানে এখানে HOME COOK KABITA যে আমার চ্যানেলটা, এই চ্যানেলের মানে কি বলবো ঐতিহ্য তো এই যেরকম ঘরের মধ্যে সমস্ত রকম রান্না বান্না সমস্ত যা কিছু আমি করি, আমি যদি কোথাও যাই সেটাও দেখাই, এইভাবেই চলতে থাকে আমার ভিডিওটা।
এই দেখো স্নান টান করে একদম জামা কাপড় ছাতি দিয়ে আর খুব হাওয়া দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেল। এই যে বললাম আজকে যে ভেতরে গণেশ ঠাকুর আছে, একটু মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। একটু তাড়াতাড়ি করলাম আজকে, যতটা পারলাম তাড়াতাড়ি সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। পুজোটা হয়ে গেল না, বেশ ভালো লাগে। আজকে জবা ফুলও দেখো সবাইকে দিতে পেরেছি, কি ভালো লাগছে। দোপাটি ফুলও একটু তুলে ঘটে টাটে লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি। হয়ে গেল আমার পুজো দেওয়া। দেখো আকাশটা দেখো বন্ধুরা, কি ভালো লাগছে। সব জামা কাপড় শুকিয়ে গেছে, মোটামুটি শুকিয়ে গেছে। এবার বারান্দায় নিয়ে গিয়ে দিলেই হয়ে যাবে, কারণ আর বারবার যা পায়ের অবস্থা ছাদে আসবো না। আর তারপরে কী বলতো, রোদটা তো পুড়েও যে সুতির জামাগুলো কালারগুলো ডিসকালার হয়ে যেখানে আছে। ঠাকুরের বাসন টাসন মাজলাম, এই যে জল। কালকে বৃহস্পতিবার, তার হাওয়া দেখেছো? হাওয়া দেখো তোমরা, একটু আকাশটা দেখো, ও কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। দেখো দোপাটি গাছে জল দেওয়াতে দেখেছো গাছগুলো সোজা হয়ে গেছে, ঘুরিয়ে উঠছে আকাশে, ঘুরিয়ে উঠছে, কি ভালো লাগছে আকাশটা। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই।
এই দেখো খেতে বসে পড়লাম। আলু করলা ভাতে দিয়েছিলাম, সেটা মেখে নিলাম তেল আর অল্প একটু নুন দিয়ে। আর এটা হচ্ছে মুগ ডাল ফ্রাই, এটা আলু পটল চিংড়ি মাছ তেল ঝোল যেটা বলে, একদম সিম্পল মানে মাছটা করেছি, যেহেতু এখানে মানে অনেকটা তরকারি আছে, আর কোনো কিছু তরকারি আজকে মাছে দিইনি। আদা বাটা জিরে বাটা দিয়ে যেটা মানে অনুষ্ঠান বাড়িতে দিনের বেলা করা হয় সেরকম ঝোলটা করেছি। আর পাঁপড় চাটনি আজকে নেই, তাহলে এখন খেয়ে নিই।
বন্ধুরা চলে আসলাম, এই যে চায়ের কাপ আর দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে।
প্রচণ্ড গরম লাগছে, কি সুন্দর কিন্তু ছাদে হাওয়া দিচ্ছে জানো তো, এই জানলার পর্দাগুলো দেখবে আস্তে আস্তে নড়ছে। ছাদে খুব সন্ধে দিচ্ছিলাম তো, একটু হাঁটছিলাম, তাই বেশি করে হাঁটা তো আর চলবে না, সন্ধেটা দিতে হবে, নিচে আসতে হবে আবার। খুব ভালো লাগছিলো বেশ। আর আকাশটা এত সুন্দর, কালকে তোমাদের দেখাচ্ছিলাম না, ঠিক সেরকম এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো কি বলবো। যে চাঁদ দেখতে পাচ্ছি আর এত মানে খুব ভালো লাগছিলো। ছাদে গেলে না নামতে ইচ্ছে করে না, কিন্তু সন্ধে টন্ধে দিয়ে নামতে হলো আবার নিচে একটু ঘরে ঠাকুর মানে ধূপকাঠি টুকারি দেখাতে হয়। এইখানে চা করেছি, হাফ কাপ চা, একটু দুধ চাই করলাম, ভালো লাগছিল, মাথাটা একটু মন করছে তো ওই জন্য দুধ চাটা করলাম। আবার একটা প্যাকেট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম দুধের একটা প্যাকেট, কারণ একদিন কেটে গেছে, এখন গরম পড়েছে তো আবার ফ্রিজটা আমার একটু ডিস্টার্ব করে গরম পড়লে, ওই জন্য কেটে কতদিন কেটে গেছে এরকম। আর কালকে দই বসাতে হবে, কালকে বৃহস্পতিবার নিরামিষ তো আছে, নিরামিষ, আর আজকে তো দই ছিল না, ওই জন্য রাতে আবার দই বসাতে হবে, দুধের প্যাকেটটা বার করে রাখলাম। রাতে অনেক কাজ থাকে, বৃহস্পতিবারে কী বলতো নিরামিষ রান্না তো আলু ঠালুগুলো একটু বেশি রান্না হয় তো নিরামিষের তরকারিতে, সব রাত্রিবেলায় মানে ই করে ছুলে টুলে পুরো সুন্দর করে কেটে টেটে ধুয়ে ঠুয়ে রেখে দিই, তাহলে আমার কারণ পুজো টুজো দিয়ে দেরি হয়ে যায়, তাহলে আমার বেশ কাটা টাটা থাকলে ফ্রিজ থেকে সব বার করি আর রান্না করি। সকালবেলাটা তো প্রত্যেকদিন তাই করি, তোমাদের দাদাভাইয়ের অফিসের রান্না তাই করি, একদম যবে থেকে মানে বিয়ে হয়েছে রান্না করা করেছি তবে থেকেই তাই। তো রাত্রিবেলা একদম যেটুকুনি মানে অল্প অল্প করেই তো ওর জন্য রান্না করি, কুটিয়ে ওটা পুরো রেখে দিই, সব ধুয়ে টুয়ে সকালবেলা বার করি আর বসাই। বৃহস্পতিবারটা তাই কুটে টুটে রেখে দিলে আমার সুবিধা হয়, ধুয়ে টুয়ে রেখে দিলে পরিষ্কার করে বার করা দেবে। রান্নার জোগাড় যেহেতু কোটা টোটাতেই তো অনেকটা সময় চলে যায় না। বৃষ্টি হলেও জ্বালা, প্যাচ প্যাচানি বৃষ্টি, সারাদিন বৃষ্টি বিরক্তি লাগে। আর এত রোদ দিল, এত গরম হয়ে যায় কি বলবো। মানে কালকে বৃষ্টি হয়নি সারাদিন, আজকেও কি হয়নি, এত গরম করছে। পরশু দিন থেকে মানে বৃষ্টিটা, হ্যাঁ রোববার দিন পরে রোদ উঠলো, রোববার দিন বৃষ্টি হয় বাস, তারপরে সোম মঙ্গল আজ তিন দিন পর পর বৃষ্টি হয়নি, কীরকম গরম পড়েছে বলবো। ও সোমবার দিনটা অতটা গরমটা বোঝা যায়নি, ভালো ওয়েদার ছিল। আর কালকে থেকে গরমটা বেশি পড়েছে। আজকেও রাত্রিবেলা তো ছাদটা তো ওপরে তো ছাদটা গরম হয়ে যায় তো, পাখাটা ছাড়লে দুবেলা কিলু ছাড়ছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো। তোমাদের লাইক একটা আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমি জানি তোমরা সেটা চাইবে যে দিদিভাই চ্যানেলটা একটু এগিয়ে যাক। অনেকেই কমেন্টস লেখো, একজন দু একজন লেখক হোক যে আরও এগিয়ে যাও, আরও এগিয়ে যাও, কিন্তু কী করে এগোবো বলো যদি সব সাবস্ক্রাইবার কেটেই যায়। যাই হোক, আর যারা নতুন বন্ধু আছো তারা, পুরনো যারা আছো তারা তো সাবস্ক্রাইব করেছো, তারা তো ভালোভাবে রোজ ভিডিও দেখছো। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।